লক্ষ্মীপুর রায়পুরে বাংলাদেশ খাদ্য অধিদপ্তর পরিচালিত MS কার্যক্রমের আওতায় নির্ধারিত মূল্যে চাউল ও আটা বিক্রি করা শুরু হয়েছে। রায়পুর প্রতিনিধি দেলোয়ার হোসেন পাটোয়ারির প্রতিবেদনে দেখুন বিস্তারিত। বৃহস্পতিবার সকালে রায়পুর উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ ইমরান খান রায়পুর পৌর শহরে নতুন বাজারে উদ্বোধনের মধ্য দিয়ে এই কার্যক্রম চালু করা হয়। এ সুবিধা পাচ্ছেন MS কার্ডে নিবন্ধিত গ্রাহকগণ। জনপ্রতি সর্বোচ্চ 5 কেজি চাউল ও 5 কেজি আটা নিতে পারবে। এ সময় উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ ইমরান খান বলেন, সরকার নির্ধারিত পণ্য মূল্যে প্রতি কেজি চাউলের দাম 30 টাকা এবং প্রতি কেজি আটার দাম 24 টাকা নির্ধারণ করে দিয়েছেন। যদি কেউ নির্ধারিত পণ্য মূল্যের বেশি দাম নেয় তাহলে আমাকে অবগত করবেন, আমি তাৎক্ষণিক ব্যবস্থা নেব। এ সময় উপস্থিত ছিলেন রায়পুর উপজেলায় অবস্থানরত বাংলাদেশ সেনাবাহিনীর কর্মকর্তা, সেনা সদস্যগণ ও পণ্য ঠিকাদারি ডিলার মোহাম্মদ অপু।